নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে এখন কিন্তু বিকালবেলা, আর ওদিকে জলও এসে গেছে, টাইমের জল, একটা কলসি নিয়ে যাচ্ছে এখন জল নিয়ে আসতে। আর কদিন বৃষ্টি বাদলা ছিল, রাস্তাঘাটও কাদা ছিল, তবুও তার মধ্যে জল নিয়ে আসা হয়েছে। জল তো না আনলে আর না খেলে তো চলবে না, সব কিছু চললেও তো এখন যাই জল নিয়ে আসতে, আপনারা সঙ্গে থাকুন। ওদা আজকে জাল দিয়েছিলে নাকি দেখি?
হুম।
এ কি মাছ? মাছ কি আছে?
ওই এইটা আমি মনে করি যে বড় একটা কি মাছের পিস। আচ্ছা এই লোটে কত করে ওদা?
ও 530 টাকা, 60 টাকা।
আর ওদিকে আবার মাছ নিয়ে।
দিয়ে আমার দেওয়া দিন 500।
এ ভাই, ঠাকুরদার সঙ্গে সঙ্গে বাজারে যাচ্ছ খাবার খাওয়ার জন্য, বুঝতে পারিস? বেঞ্জাল থেকে মাছ তোলা, টাটকা মাছ। তাই বড় বড় লোটে মাছগুলো বের কাছ থেকে তুমি যদি নিয়ে নাও, তা বেমশাই গিয়ে অন্য মাছ বেচবে কি করে?
না না বেই দেবেন দেখো না, মিশিয়ে মিশিয়ে ছোটগুলো ঢুকিয়ে দেবে ওখানে। এখন এইগুলো কিসের ছেলে মাছ আর নিচ্ছি মনে করো।
সব রকম দিতে হবে না।
না হলে বেচবে কি করে?
তো একটু বেছে বেছে দিয়ে তুই 1 কেজি দিয়ে দাও, 500 না, একটু উপর উপর তুলে 1 কেজি দাও, ও গুলে যায়। একতলায়ও তো এইগুলো ছিল চাপা দেওয়া।
চিংড়ি, টাইগার চিংড়ি।
সৌরভ বাড়ি আছে, এইগুলো আমার বাড়ি তাড়ি ঢুকিয়ে দাও, তুমি নিয়ে যাও। একদম নদীর থেকে তোলা টাটকা মাছ হাটে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। আর এই লোটে মাছটা ভালো লাগে, তো অনেকদিন খাওয়া হয় না। এখানে ওই লোটে মাছ খুব বেশি বড় পাওয়া যায় না, যেগুলো পিয়ালি থাকতে খেতাম বেশ বড় বড় সাইজের পিস করে করে, সেগুলো আবার বেশ ভাজা করে খেতেও ভালো লাগে। কিন্তু এগুলো সে পিস হবে ঠিক আছে, কিন্তু সেই বড় বড় দাগা বের হবে না। কিন্তু এরও একটা স্বাদ কিন্তু আলাদা। তো যা পেয়েছে এই এখন বাজারে নিয়ে গেলেই সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে।
ওই যে নৌকা বাঁধা আছে, ওই নৌকা করে মাছ ধরে এসছে এক্ষুনি, সেই মাছ আমরা নিলাম। রাস্তা বৃষ্টিতে যা অবস্থা হয়েছিল, এখন তাও একটু শুকনো হয়েছে কলে আসার এই পথ।
আমাদের নদীর রাস্তা তাও শুকিয়ে যায় একটুখানি ইয়ে হলে, রোদ টোদ হলে। আর এইটা বড্ড একেবারে প্যাঁচ প্যাঁচে কাদা হয়ে এখন জল এসছে তো নাকি?
বাঁশতলা তো কই, জল কই? হ্যাঁ এসছে।
জল দেখাছো? জল দেখাতে পারলাম তাহলে।
হুম,
যখনই জল নিতে আসি সঙ্গে কিন্তু একটা কাপড় থাকে, সুতি কাপড় দিয়ে একেবারে ডবল করে জলটাকে ছেঁকে তারপরে নিয়ে যাই। কখনো কখনো একটু শ্যাওলা, তারপরে বালি টালি ওঠে, ওই জন্য সবাই এটা করে, যেই আসে তার একটা নিয়ে আসে।
পাশে ধান ক্ষেত সবুজে সবুজ হয়ে গেছে, কি সুন্দর একেবারে দৃশ্য। গ্রামের পরিবেশটা দেখুন, দূরে খড়ের ঘর বাড়ি, গরু বাঁধা গোয়ালের সামনে, ছোট বড় পুকুর, ধান ক্ষেত, পথের পাড়ে সজনে গাছ, সামনে আম কাঁঠালের সারি, আর ওদিকে ঢলে পড়া সূর্য পশ্চিম আকাশে। গাঁয়ের বধূ, জল নেওয়া হলো
হচ্ছে হচ্ছে। আমরা এই জল খাই, কিন্তু যারা আসেন তাদেরকে কিন্তু এই জল খাওয়াই না।
না? যার 20 লিটারের
অনেকটা দূর থেকে আসে এবং সেগুলো অনেকটা দামও নেয়, দূর থেকে আনারও একটা ব্যাপার। তো যখন কেউ আসেন তার আগে থেকে ব্যবস্থা করে নিয়ে আসা হয় আর কি। সে একটা ওই হাতে করেও একটা ঝুলিয়ে নিয়ে আসি, সেটা আর আজকে নিয়ে আসিনি। একটা মাসি মনে হয় বাড়ি নেই, বেশ কদিন দেখিনি। পুঁই শাক লাগিয়েছ ভালো, সেই ওই তো ওইখানে আমার বাড়িতে খাতি দিলাম, সেই চারা এনে বসিয়ে দিয়েছে আর বেশ ভালো।
কই পয়সা। আমাদের পাশের এই জঙ্গলটাতে বেশ ভালোই পাখি বসে, আর একটু পরে এখানে কিচিরমিচির ডাক শোনা যাবে।
ঝিঙে কোথায় হয়েছে দেখেছো? ওইখানে একটা দুটো তিনটে হয়েছে। আর আমার তো ঝিঙে আর কুশির বাগান এইবার খুলে ফেলতে হবে, পরিষ্কারটার করে এই পূজার পর পরই, পূজা কটা দিন কেটে গেলে তারপরে আবার শীতকালীন সবজি, লাল শাক, মূলো, পালং শাক এগুলোর ব্যবস্থা করতে হবে। তারপর পর কিছুদিন পর আবার আলু চাষ, আলুর মধ্যে দিয়ে আবার ওলকপি, বিট, মানে অনেক রকম প্ল্যান আছে।
মানে বড় চাষি তুমি।
হ্যাঁ, এটা বড় চাষি না, বড় চাষি না হলে এমনি এমনি হচ্ছে এগুলো।
কৌশিক কৃষ্ণচূড়া বলে লাগিয়েছিল, হয়েছে রাধাচূড়া।
ঠিক আছে, দুটোই একই তো।
আজকে তো হাটবার, লোকজন সব একে একে হাটে যাচ্ছে, এখন ও হাটে যাবে। আর রাস্তা যা শুকিয়ে হয়েছে, গাড়ি বের করা যাবে তো?
হ্যাঁ, বের করবো আজকে।
আমি ওই জন্য মাছ নিয়ে নিলাম, কেননা আমি তোমার যেতে লেট আছে, তার আগে আমি নিয়ে নিলাম।
দানা কলার কাঁদিটা পড়েছে দেখেছো?
ওই একটা পাশে আর একটা ওদিকে।
হ্যাঁ, ওই সাইডে দেখা যাচ্ছে না, আড়াল হয়ে গেছে। সুন্দরী গাছটা বেশ বড় হয়েছে, চারিদিক দিয়ে গানের আওয়াজ ভেসে আসছে। ওয়েদারটা ভালো আছে না, যে মেলাগুলো 3-4টে চলছে দয়াপুর বাজারে।
কালকে রাত্রি নিজেও গেল, কাল রাত্রিবেলা নিজেও গেল।
কালকে দয়াপুর বাজারে অনুষ্ঠান হয়েছে, ওদিকে
ওরে সন্ধ্যাবেলা প্রচার হচ্ছে কি, তাড়াতাড়ি চলে আসুন দ্রুত পায়ে, সেই আগের একটা করে যে প্রচার,
সেই যে সিনেমার প্রচার হতো, সাদা কালো সিনেমা,
সেই প্রচারটা যেন কালকে শুনতে পেলাম অনেকদিন বাদে।
আজকে আবার অনুষ্ঠান আছে ওখানে, দয়াপুর বাজারে আছে, ওদিকে জটিরামপুরে আছে।
সৌরভ মাছগুলো গুছিয়ে রেখেছে কিনা দেখো না। এসো না, মাছগুলো ফ্রিজে ঢুকিয়েছো না কি করেছো, না ঢাকা দিয়েছো? সৌরভ বলছে খেয়েছি সব।
ঠিক হয়েছে,
আমিও জিজ্ঞেস করলাম না যে মাছগুলো কি করেছে, তো বলছে খেয়েছি সব। তার মানে ও খেতে বসিয়ে দিয়ে গেছিলাম, তাই বলছে ভাতগুলো খেয়েছি সব, তাই ও বললো। মাছ মাছ কি করেছো, কাঁচা মাছ?
বেলা একদম গড়িয়ে গেছে, আর দেরি করলে বাজারে গিয়ে আর কিছু পাবো না। তো গড়িয়ে পশ্চিমে ঢলে পড়েছে, সামনে দুটো ঘুঘু যাচ্ছে, দেখতে পাচ্ছ?
গড়িয়ে কোথায় গেল জোড়া ঘুঘু?
জোড়া ঘুঘু, জোড়া শালিক দেখো। তো রাস্তা তো মোটামুটি শুকিয়েছে বলে আশা করছি। মাঝে মধ্যে দেখতে পাচ্ছি বাইক নিয়ে কেউ কেউ যাচ্ছে, তো আমিও সাহস করে বাইকটা বের করবো আজকে, ওই জন্য মাথার দিকে যাচ্ছি। ওয়েদার আজকে 3 দিন একদম বৃষ্টি হয়নি। গত দুদিন তো ঝলমলে আকাশ, রৌদ্র, আর আজকে বৃষ্টি হয়নি, তবে আকাশ কিন্তু নীল না, একটু ঝাপসা, একটু ঘোলাটে মতো, মানে মেঘের ঘন ঘোটা দেখা যাচ্ছে। বাঁদিকে আবার ঘাস হয়েছে, এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। আরও কিছু গাছ এনে সামনে লাগাবো। সামনে ওই মরশুমি যে ফুলগুলো, শীতের ফুল, সেইগুলো লাগানোর জন্য সামনেটা ফাঁকা রেখেছি। স্থায়ী গাছগুলো এই দিক দিয়ে ডান সাইডে আছে। সৌরভের গাড়ি মালা পরে ওখানে কাত হয়ে পড়ে আছে।
কি
সৌরভের গাড়ি সেই মালা পরার পরে মালাটা পরালো কায়দা করে, তারপরে রোদে আছে না বাইরে আছে কোনো হুঁশ নেই।
তখন বলে আমার সাইকেলে মালা না দিলে হবে না।
হ্যাঁ,
ফুলগুলো ফুটছে দেখেছো, সাদা সাদা।
ফুটবে বলেই তো গাছগুলো লাগানো।
তাই না? আমি তো জানতাম না, আমি মনে করলাম এমনি এমনি বোধহয়। এটা কে গো?
আমি
এটা কি সোনা পাখি?
হ্যাঁ, বাবা হাঁটতে যাবে?
যাবে তো, তুমি কি যাবে নাকি?
হ্যাঁ, সারা লেগে গেছে মালা দেওয়া।
মালা দাও। আর সোনা সাইকেল ওইখানেই আছে, কি করবো এখন?
এখন সাইকেলে ঘুরতে চলে যাবো,
সাইকেলটা তো সেদিন মালা দেওয়ালে যে আমারটাই কেন দেওয়া হচ্ছে না, তো এখন সেটা যে পড়ে আছে তো খেয়াল আছে, নিয়ে তো ঘরে তুলে দেবে নাকি?
দেখবো।
মনে আছে ওর কথা?
হ্যাঁ, আগে মনে থাকবে।
হুম,
খাবার আনতে বলো বাবাকে, হাটে যাচ্ছে।
তুমি বলো।
বাবা খাবার আনবে,
খাবারের সাপ্লাইটা বাজারে নিয়ে যেও।
ওইটা না বললে বাবা খাবার নিয়ে আসে না কি?
সাপ্লাই দিতে হবে দোকানদার। তো আমাকে তো খেতে হবে খাবার।
এটাও খুলছো কেন? না কোনটা নিয়ে যাবে?
দেখো না কি করছি,
একটা তুমি চালাবে, একটা বাবা চালাবে।
আরেকটা তুমি চালাবে না, চলো।
চল।
ও
তোমার মালা বদলটা করে দিলাম। ওকে,
ওকে,
মনে মনে কষ্ট পাবে যে আমার গলায় মালা নেই, আমার গাড়ির গলায়।
কখন? না না, এবার তাহলে আবার একটু ভালো করে ঢেকে দাও না রাত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
স্কুটি তো তুমি একদিনও চালালে না।
ব্যাগ নিয়েও হয়নি, দেওয়া হয়নি তোমার, আবার ব্যাগ না দিলে তুমি,
আমি তো বললাম তো যে ব্যাগ দাও,
আমি তো, তুই এদিকে আসছো আমিও চলে আসলাম। বাজার একেবারে গুছিয়ে করো সামনে।
কি আনতে হবে মনে করতে করতে চলে যাও, ব্যাগ বের করো,
ওকে চলো। আবার তুমি চাবি দিয়ে আসতে দাও আমার কাছে দাও। আমার সোনা কেমন লক্ষ্মী দেখেছো, চাবিটা নিয়ে যেতে পারতে, এক ছুটে গিয়ে ঘর খুলতে, তারপরে আরো জোরে, ওর থেকে জোরে। বাহ, এক নিমেষে আমি চোখের পলক পড়তে পড়তে যেন আমি দেখি তুমি ঘরের দিকে চলে গেছো। কই সে? ছোট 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 পুরো রাস্তা দিয়ে চলে আসলো, এটা একটা ছোটখাটো রাস্তা। এই এরা আবার পর পর দুজন বেরোচ্ছে, কি ব্যাপার বাজারে?
ঢেলে দাও ঢেলে দাও। ওই তুমি আনবো বলো।
কাঁকড়া টাকড়া দেখি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা আলু, আলুটা একটু বেশি।
ঠিক আছে। আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, দাদা মাদা সরো।
হাট করে সব বাড়ি ফিরছে, আর আমাদের হাটে গেল। আর এদিকে কাকিমারা মাসিমারা সব বসে আছে, ওইখানে একটু যাবো বসবো। সৌরভ কতদূর? সকালবেলাতে মাথা থাকে, এখন এই বিকালবেলা বসে থেকে না চড়ালেও ঢুকে যায়, আর ওই বাচ্চা কাচ্চা ছাড়া থাকলেও তারাও চলে যায়।
হ্যাঁ, সারা তো মাথা থাকে।
এইখানে এই সকালবেলা বাঁধা ছিল কাদের মাসিদের? হ্যাঁ, এই একদম এই জায়গায় ওই দুটো বাচ্চা চলে গেছিলো, ওই সুপারি গাছ খাচ্ছে। কেমন সবুজ হয়ে গেছে দেখুন একদম মাঠ, সবুজের চাদর পাতা, এ মাথা থেকে ও মাথা। দূরের পাড়ার ওই গাছগাছালিগুলো তো সবুজ দেখাচ্ছে, আর সঙ্গে মাঠটাও দেখুন একদম কি দারুণ দেখতে লাগছে। সবুজের মধ্যে একটু উঁচু নিচু আছে, মানে আগে রোয়া পরে রোয়া, এই ব্যাপারটাও বোঝা যাচ্ছে। তোমার দেখতে পাইনি কদিন ধরে, দেখিনি
কেন হয়তো বেশ থাকছে।
না। আমি জল আনতে গেলাম তা দেখতে পাইনি। আমি আর পুঁই শাক দিকে আসলাম, আমি তো পুঁই শাক গাছ বেশ ভালো লাগিয়েছে।
ওই ওই সে তো তোমার বটে নিয়ে গেলাম না, তা আর খায়নি তো।
হ্যাঁ, তো ওই লাগিয়েছো, এবার খাও।
তো আমি খালে সহ্য করতে
তো কার জন্য লাগিয়েছো?
আশা থাক।
দেখাচ্ছে ভালো। বলে আমি সহ্য করতে পারি না, তাহলে কি করবো ওগুলো?
তো ওই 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 কবায় দিলাম, তা বাড়ি নিয়ে ফুটে ফুটে দিলাম পুকুর পাড়। তাই ইয়ে মোটা মোটা লম্বা লম্বা হইয়ে
ভালো লতিয়েছে, আমি দেখলাম, যাই না তো খুব একটা বাড়ির মধ্যে টধ্যে।
আমার হয়নি কেন কি
তুমি আমার বাড়িতে ওইগুলো নিয়ে লাগিয়েলে?
লাগিলাম তো হয়নি।
তা ও আমার বাড়ি পুঁই শাক হইয়ে নিজে ওখানে।
আর ওই যেটা বেড়ায় গায়ে হয়েছে ওইটা আমাকে ইয়ে পুঁই শাক।
হ্যাঁ, এ গনমুখ বেরিয়ে চিংড়ি মাছ টাছ তো পাওয়া যাচ্ছে, এবার নিজে নিয়ে খাই এখন।
তা কদিন বলে পুঁইটা কিনবো, আমি তো না না পুঁইটা কেনা।
না না, পুঁই শাক কিনতে হবে না, আমার বাড়িতে নিয়ে যাই ওখানে।
আমি দিকে ডিম খাবো।
অলরেডি কিন্তু এইখানে জাল বাওয়া শুরু হয়ে গেছে, রাত্রি করে বাচ্ছে, দিনের বেলায়ও বাচ্ছে। তো আমাদের এগুলো এখনও শুরু করা হয়নি। যে পথ ধরে যাচ্ছি ওই সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে, বাড়ি আর দেখা যাচ্ছে না, গাছগাছালিতে ভর্তি। সৌরভ রাত্রি করে ওইখানে পড়তে যায়। আর এর পাশে এই যে একটা লম্বা করে পুকুর, এ মাথা থেকে ও মাথা, তার ওপাশে দেখুন কাশফুল ফুটে আছে। যাওয়ার জায়গা নেই, ওই জন্য দূর থেকে দেখছি। রাস্তার উপরে দাঁড়িয়েছিলাম, তারপরে আমি চোখে পড়লো। এটা দূর থেকেও দেখতে পাই, বাড়ির থেকেও দেখা যায়। আর আমি ভাবলাম একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এটাকে ঠিক কাশের মেলা বলা যাবে না, তবুও দেখুন শরতের কাশফুল, আর তার উপাশে একেবারে পুরো ঘন করে আখ বাগান, অনেকটা জায়গা জুড়ে। কিন্তু এইখানে এমন একটা জায়গা যাওয়া যাবে না, রাস্তার থেকে নেমে এসে। আর এই প্রত্যেক বছরই ফোটে, গত বছরও এইখানটায় এই কাশফুলগুলো ফুটেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম যতদূর সম্ভব মনে পড়ছে। তো এবছরেই অন্যান্য জায়গায় যেখানে অনেকটা জায়গা জুড়ে এই কাশফুল ফোটে সেইগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমাদের আপ্যায়ন পেছন থেকে এরকম দেখতে লাগছে। পেছনের দিকে ইটগুলো বেরিয়ে থাকার দরুন ঠিক সেরকম একটা লাগছে না, কিন্তু এই ধান উঠে গেলে তারপরে পেছনটা প্লাস্টার করে রং টং করলে একটা অন্যরকম দেখতে লাগবে। এখন বাড়ির দিকে যাব, গিয়ে জামা কাপড় সব কাছাকাছি খেলানো আছে, সব শুকিয়ে গেছে, তুলবো। একটু ঘোরাঘুরি করছি বিকালবেলা। সমস্ত জায়গায় এখন ঘাসের চাপ আছে, অসুবিধা নেই, বর্ষাকালে ঘাস বেশ ভালোই হয়। আর ছাগল ভেড়া ওদের অসুবিধা হচ্ছে না, যেখানে সেখানে বাঁধলেই খেয়ে নিচ্ছে। আমি উঠে এসেছি, ওপাশ থেকে কাকিমা, তারপরে সেই মাসিও উঠে আমার সঙ্গে এসে, আর এখানে একটা দিদা আছে তার সঙ্গে বসে কথা বলছে। বিকালবেলা এই হচ্ছে কাজ। শুকনো শুকনো আছে তো ওই জন্য পুরো লাফ দিয়ে উঠেছে। আমি এখান থেকে যাচ্ছি, আপন মনে খাচ্ছিল, খেতে খেতে একেবারে যেন চমকে উঠলো। কাকিমা ওই পাশ দিয়ে আবার এখানে
ধার উধার সারা যায়। মাসিমার সঙ্গে একটা কথা বলে।
বলো।
ও, তুমি আন্টিদের বাড়ি দিয়ে গেছিলে?
আন্টিদের বাড়ির দিকে গেছিলাম, ওইখানে ওই কাশফুল ফুটেছে দেখেছো? ওইটা একটু দেখতে আর সবাইকে দেখাতে গেছিলাম।
ও আচ্ছা, কাশফুল ফুটলে যেন একটা পুজো পুজো ব্যাপার, দুর্গা পুজো।
দুর্গা পুজোর আগেই তো এরকম ফোটে, এই আমি শরতের ফুল।
এটা শরৎকালে ফোটে।
তা আমি ওইখানটা আসছিলাম আর ওই সব বসে আছে, তা বলছে কি যে কাশফুল ফুটলে দোলা দিলে আর মানে পূজার যে একটা ব্যাপার, মনেও পূজা পূজা দোলা লাগে। কিন্তু পূজা তো ঠিক আছে, এবছরের পূজাটা তো সবার আর সেইভাবে মন থেকে সবাই আনন্দ করার যে মন মানসিকতা সেটা নেই। সবাই কম বেশি সেটা জানেন। সৌরভ ছোট হলেও সবসময় টিভি চালানো, খবরে সবাই কিছুটা হলেও বাচ্চারা কিন্তু একটা আন্দাজ করছে। আসলে এই কাঁথাটা খুব একটা শুকায়নি,
তো ফের কি করবো, রেখে দাও হাওয়ায়, আমার হাওয়ায় শুকিয়ে যাবে।
আর সব কিছু শুকিয়ে শুকিয়ে গেছে। চল,
এখন সব পাখিরা বাড়ি যাচ্ছে।
পাখিরা বাড়ি যাচ্ছে?
হ্যাঁ,
ওদের বাড়ি কোথায়?
গাছের ডালে।
বাসায় ফিরছে। যে যে যেখানে থাকে তার সেইটা বাসা। সৌরভ বাড়ি আসলে সেটা সৌরভের বাসা, ওরা বাড়ি ফিরছে ওটা ওদের বাসা।
হুম, তুমি ঘরে ঢুকলে সেটা তোমার বাসা।
শোনা, তোমার বাবার এই গেঞ্জিটা কি করব?
আগে কি করবে?
এটা কতদিন হচ্ছে বলো তো?
কতদিন আগের বছর, আগের বছর তার আগের বছর দিয়ে দেখে আসছি, মানে ইউটিউব শুরু করার পর থেকেই দেখে আসছি।
এইটা ছাড়ে না অনেকদিন থেকে। সেই 10K হলো সেই সময় আসলো এই গেঞ্জিটা পরে, বলে এই গেঞ্জিটা তো প্রথম আমি ইউটিউবে সামনে আসলাম, এই গেঞ্জিটা বাদ দেওয়া যাবে না। মাছ টাছ ধরা থেকে এমনি যখন তখন পরে নিচ্ছি, শুধু মাছ ধরা বলে না। আমি বলছি এটা বাদ দাও, কিন্তু শুনবে না।
বাবা কতক্ষণে আসবে আমি সেই অপেক্ষায় আছি।
কেন রে?
খাবার চাই।
চল আমি তো খাবার দিচ্ছি, আয়।
কি খাবার দেবে?
কি খাবি বল?
হ্যাঁ,
তালের বড়া দেবো, চানাচুর দেবো। আর তালের বড়াটা কেমন হয়েছে বলো?
আমার তো একটা পছন্দ না, তাহলে বড় একটু তেতো টাইপের লাগে আমার।
ওরকম একটু লাগে। বাবা আমার সোনা বাবার সামনের দিকে করে নিজে নিজে ভিডিও করছে। ওরে অনেক দিন আমার সোনাকে কিন্তু সবসময় দেখা যায় না, বাড়িতে থাকে না, কখনো স্কুল টিউশন থাকে। ওরে বাবা, তো কাঁপছে তো খুব, হাত কাঁপছে।
বেশ সামনের দিকে নিতে গেলে এক হাত দিয়ে নিতে হচ্ছে না।
ও বিস্কুট খাবি?
হ্যাঁ, বিস্কুট খাবো।
বিস্কুট খাবো তো বাবা কি নিয়ে আসবে? খুব বেশি হলে তো ফল টল এইসব নিয়ে আসবে। তোর জন্য কি তুই মনে করছিস তোর আমার রোল নিয়ে আসবে, একটা একটা সিঙ্গারা নিয়ে আসবে, এইসব নিয়ে আসবে? কিচ্ছু নিয়ে আসবে না ওসব। দুর্গাপূজার সময় ওই মেলায় টেলায় গেলে কে দেয়?
তুমি তো
আমার সোনা আর আমি যখন বাড়ি আসছি, ওই গেছিলাম না ডাক্তার দেখাতে, তখন বলছে ও মা বাবা নেই, এই সময় কিছু তুমি আমার খাওয়াও।
গোসাবায় আসার সময় পরোটা খেয়েছিলাম।
ওরে বাবা, ওইটা একটা মনে রাখার মতো। ওর বাবা তো ওসব খেতে দেয় না, এখন সুযোগ পেয়েছে সৌরভ পরোটা। আর ওই যেটা করি একটু মিষ্টির দোকানের সিঙ্গারা, আমার একটু সিঙ্গারাটা পছন্দ, ওটাই একসঙ্গে একটু দুটো চারটে করে, দুটো চারটে করে যখন হয় দুটো খাই। সৌরভও সিঙ্গারা পছন্দ করে, তাই তো?
হুম, এখানকার না, গোসাবা পিয়ালি ওইদিকে।
এখানে তো তোমার ওই সিঙ্গারার ওপরটা অতটা মচমচে হয় না। তো দয়াপুর বাজারে একটা দোকানে খারাপ করে না।
হুম, এদিকটা সিঙ্গারাটা একটু লেয়ার মোটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি সোনা নেমে ধান খাচ্ছে।
হ্যাঁ।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, একটা দিনও আমরা কাটিয়ে পার করে ফেললাম। এই বেলা বসে গেল, দিন শেষ হলো, রাত্রি শেষ হবে, আবার সূর্যোদয়, একের পর এক দিন কেটে যাচ্ছে এইভাবে একই রুটিন একই কাজকর্মের মধ্যে দিয়ে। তো কি করা যাবে, সবাই যে যার নিয়মে বাঁধা, যার যা কাজকর্ম যে যেভাবে চলে তার তো সেইভাবেই সেই নিয়মে চলতে হবে। তো ওর বাবা কতক্ষণে আসবে বাজার হাট নিয়ে আসুক। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আমরা জল আনার থেকে মোটামুটি বিকালবেলা একটু ঘোরাঘুরি করলাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।